এখানে আমি মাংস নিয়েছি, সবজি দিয়ে রান্না করব গরুর মাংস। আর গরুর মাংসটা আমি কেটে ধুয়ে ধুয়ে নিচ্ছি, এই ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলোও কেটে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, আদা ছুলে নিয়েছি। আর সবজি দেখুন, শীতকালীন সবজি সব নিয়েছি। এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, সিমের বিচি, মটরশুঁটি, আর হচ্ছে ইয়ে নিয়েছি, আলু নিয়েছি, আর কফি নিয়েছি, ফুলকপি। তো সবগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই সবজিটা আমি রান্না করব, কীভাবে রান্না করব আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি মশলা করছি জিরা, এলাচ ফল, আদা, রসুন আর শুকনো মরিচ বেটে নেবো একসাথে। আর প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি কড়ার ভিতরে, তার ভিতরে আমি রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ইয়ে করে নিচ্ছি। আর যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এখানে একটু লবণ আর হলুদ দিয়ে দিব, আর ধনে গুঁড়া দিয়ে দিব। আর পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষা কষাই নেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিব। কষাই নেওয়ার পরে মাংসটা দিব, সরি এখানে গোলমরিচ গুঁড়া দিলাম। আর মশলাটা আমার কষানো হয়ে গেছে, তো আমি মাংসটা দিয়ে দিলাম। আর এখানে আমি মশলা করে নিলাম, সরি সরি ওই মশলাটা আমি অন্য অন্য তরকারিতে দিব, সেই জন্য আমি মশলাটা করে নিয়েছি। আর এখানে আমি আলু ও গাজর দিয়ে দিলাম। আর গাজরের কথা আমার বলতে মনে ছিল না, গাজর দিয়েছি। এখানে ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, গাজর, সিমের বিচি, মটরশুঁটি সব কিছু দিয়েছি। আর মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সবজিটা দিয়েছি।
লাল সবুজ সাদার ভিতরে কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে না বন্ধুরা? আর এই সবজিটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এখানে আমি একটু সয়া সস দিয়ে দিলাম। আর আমার পুরাতন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আর আমার যারা নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিও দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদেরকে বলবো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এখানে আমি ম্যাগি মশলা দিয়েছি, আর হচ্ছে গুঁড়া মশলা দিয়েছি, জিরা, গরম মশলা, এলাচ ফল গুঁড়া দিয়েছি, দিয়ে আমি নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে তো আমি নামিয়ে নেবো, আর ভিডিওটা বেশি বড় করব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আর আমার সাজ্জাদ, আমার ফেসবুক পেজ সাজ্জাদ সামান্তা আপনারা চাইলে ফলো করতে পারেন। তো এই তো আমার রান্না হয়ে গেছে, ভাজিটা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।